আপনি যদি পরে এসে বলেন যে বিয়ে হয়ে গেছে, কাবিননামা সাইন হয়ে গেছে, এখন বলে আর কোনো লাভ নাই, সেই ব্যাপারটা বলাটা যে কতটা হঠকারিতা এর থেকে আসলে বোঝাটা উচিত। ধরেন যে ব্যক্তি এখন এসে এটা বলছে, প্রত্যেকটা বিয়েতে ইন্টারেস্টিং কিছু ফিগার থাকে, বুঝছেন? গ্রামের বিয়েগুলাতে দেখবেন ওই যে চাচা, তারপর খালু সম্প্রদায় আর কিংবা ফুফা সম্প্রদায়ের ভেতরে কেউ কেউ থাকে না, তার রাগ হবেই, সে বিয়ে বাড়ি ছাড়বেই, রাগারাগি করে চলেই যাবে। তো নাসিরুদ্দিন পাটোয়ারীর চরিত্রটাই হইছে, ভাই বিয়ের টাইমে তুমি রাগারাগি করে আগেই তুমি ঘটি বাটি গোটায় তুমি পালায় চলে গেছো ওই রাগান্বিত ফুপা খালুদের মতো। এখন এসে পরে কি হয়েছে, এখন তো এসে তোমার কমেন্ট করার লেজিটিমেসি তুমি ওই দিনই শেষ করে ফেলছো, ঠিক আছে, তারপরেও করতে পারে। তো নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব আমার মনে হয় যে উনি ধরেন বিয়ে করতে গেল খুবই উৎসব মুখর পরিবেশে, ছয় মাস ব্যাপী পাত্রী দেখা হইল, কি কি দেওয়া হবে না নেওয়া হবে পুরো আয়োজন করা হইল, তার সাথে বিয়ে হওয়ার কথা ছিল রহিমার, পুরো সাইন টাইন করা হইলো রহিমার নামে, তার আইডি কার্ড ধরে সবকিছু মিলিয়ে। বিয়ে করার পরে রাতের বেলায় যখন নিয়ে গেল, দেখলো রহিমাদের বাড়ির কাজের মেয়ে ছিল জরিনা, জরিনাকে নিয়ে গেছে। আমার মনে হয় যে তখনও নাসিরুদ্দিন পাটোয়ারীর মতো মানুষ এইটাকে কোনো প্রতারণা মনে করতো না এবং মনে করছে ঠিক আছে কাবিন নামায় সাইন হয়ে গেছে তাহলে তো হইলই। কিন্তু এইটা যে একটা সুস্পষ্ট প্রতারণা, এই প্রতারণার জন্য যে মামলাও করা যায়।